চলে এসেছি এখন আমি মায়ের, মা তো অনেক কিছুই করে রেখেছে। এই চান করে না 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 খেতে স্টার্ট করবে।
এই নমস্কার, রাধে রাধে। বঙ্গাল বেবির পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মায়ের বাড়ি যাওয়ার রাস্তা। আর এই প্রকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি এখন যাচ্ছি আমার স্কুটি করে মায়ের কাছে, মায়ের বাড়ি। আমাদের বাড়িতে আজ একটা অনুষ্ঠান আছে, তো সেটারই আয়োজন করা হয়েছে, তো সেই জন্যই যাচ্ছি। আর কি অনুষ্ঠান করা হয়েছে সেটা দেখতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন, আর লাইক করে দিন, আর কমেন্ট করে দিন। ওয়েদারটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আর দেখতেই পাচ্ছেন এই গাছগুলো পুরো একদম সবুজে সবুজে ভর্তি, আর দেখতেও অসাধারণ লাগছে। আর কত মানুষ দেখুন যাচ্ছে আসছে, কেউ অফিস যাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ আবার বাড়ির দিকে যাচ্ছে, মানে যেমন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখুন ওমস অর্গানিক গার্ডেন, এখানে এই বাঁদিকে চলে গেলেই হচ্ছে পার্ক।
চলে এসেছি এখন আমি মায়ের বাড়ি। আর আজকে একটা অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, তাই বলেই আজকে এসেছি। আর আজকে আমার ছুটিরও দিন, সোমবার, তো ওই জন্য। আর কেন এসেছি মায়ের বাড়ি, কি অনুষ্ঠান, সেটা তোমাদেরকে যখন হবে তখনই জানাবো। তো চলুন দেখি এখন মা কি করছে। মা, কি করছো তুমি? আজকে এত কিছু আয়োজন কিসের?
এই যে আমার দেওয়ালে ছেলেকে ভাত খাওয়াবো।
আচ্ছা,
তার জন্য রান্না বান্না হচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
পাট শাক ভাজা করলাম। মাছ ভাজা হচ্ছে এখন।
ও,
এই মাংসটা ম্যারিনেট করে রাখবো, তারপরে একটু মুড়ি খেয়ে নেবো, তারপরে মাংস রান্না করবো।
ঠিক ঠিক, চলো তাহলে আমরা খেয়ে নিয়ে এবারে দুজনেই। ও চিকেন করবে নাকি মা?
চিকেনটা কষা করবো।
আচ্ছা, আর কি কি করবে?
এই দই দিয়ে একটা ম্যারিনেট করে রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, দইটা ফ্রিজে রাখো, ফ্রিজে।
দইটা কোথায়?
ফ্রিজে আছে দেখো দইটা মা। আর বাইরে পড়ছে এখন বৃষ্টি, বৃষ্টি দেখুন ছাড়ার নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দুদিন আগে বৃষ্টি থামলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ সোনা, কি করছো তুমি বেটু?
3 চামচ দই দিয়ে দিয়েছি আমার মধ্যে এত কিছু তো হওয়া সম্ভব নয়, তাই আজকে আমি এই মুড়ি খাচ্ছি আর মা বাঁধাকপির তরকারি বানিয়েছে সেটাই খাবো। কিন্তু খেতে বেশ ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার তো ভালোই লাগে খেতে। অনেক রান্নাই করে রেখেছে, যেহেতু আমি সকাল সকাল আজকে আসতে পারিনি, কারণ ওখান থেকেও আমাকে কিছু জিনিস নিয়ে আসতে হয়েছে। তো দোকান ধরুন না খুললে তো আনা সম্ভব নয়, তাই দোকান খুলেছে আর তারপরেই আমি এসেছি। আর তারপরে আমার শ্বশুরবাড়িতে আজ একটা প্রবলেম হয়ে গেছিলো, যেটা হচ্ছে যে ম্যানহোলে জলটা কোনোভাবেই পাস করছে না। তো সেই জন্য আজকে একবার দেখলাম যে কাকুগুলো যাচ্ছিল, তো ওদেরকে দিয়েই আর কি ডাকলাম, দিয়ে আমি আর শাশুড়ি মা ছিলাম, তো ওই জন্য ডেকে ওটা পরিষ্কার করিয়ে তারপরেই আবার এলাম এখানে। আর বৃষ্টিও পড়ছে, সুজনের একটু অফিসও ছিল, ওই জন্য ওকে অফিস পাঠিয়ে তারপরে একটু বৃষ্টিটা থামলো, তারপরে আমি আবার এলাম। সবকিছুই আজকে পুরো একদম মানে এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও একটা খুশির খবর, খুশির জিনিস, সত্যি সত্যি নতুন জীবনের একটা শুরুয়াত যাকে বলে, সেই জন্য। আর আমরাও চাই যে সুখে থাকুক, ভালো থাকুক। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার কাকুর ছেলের, তো ওরই আইবুড়ো ভাতের আমরা আজকে আয়োজন করেছি, আর ওকেই আমরা আজকে ভাত খাওয়াবো, আইবুড়ো ভাত। তো চলুন রান্না বান্না করি। ওইদিকে মা পোস্ত বাটছে, পোস্তর বড়া হবে, চিকেন হবে, ভাত হবে, একটু পোলাও করব। আর মা 5 রকম ভাজা করেছে, আর মাছেরও একটা রেসিপি আছে, তো দেখে নি মাছের রেসিপিটা কি বানানো যায়। তো চলুন রান্নাটা এখন করে নিই। আমরা দুজনেই রান্নাতে এখন ব্যস্ত, মা তো একা পারবে না, ওই জন্য আমাকেও এখন করে, আর আগেই বললাম মা তো অনেক কিছুই করে রেখেছে, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি করে দিচ্ছি। এই যে মা এখন আমাদের চিকেনটাকে ভাজছে তেল দিয়ে একটুখানি। অ্যাকচুয়ালি আজকে একটু অন্যভাবে করার চেষ্টা করলাম, সেই জন্য। দেখুন শুধু একবার কালারটা, এই কালারটা এনেছি আমি একটু সর্ষের তেলে ওই কাশ্মীরি লঙ্কাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে যখন লঙ্কা দেওয়ার টাইমে যখন মশলাটা কষানো হয়ে গেল তখন কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই টোটকা, ঘরোয়া টোটকাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। তো শাশুড়ি মাই আমাকে বলেছে যে এরকম ভাবে করলে নাকি খুব সুন্দর কালার আসে, তো আপনারাও কিন্তু একবার এরকম ভাবে ট্রাই করে দেখতে পারেন। এইদিকে চলছে চিকেন, আর এদিকে চলছে পোস্তর বড়া। মা পোস্তর বড়া করছে। মা কটা পোস্তর বড়া করবে গো?
কি কথা হয়। পোস্তর বড়া হচ্ছে আমার খুব ফেভারিট, এলেই মা আমাকে পোস্তর বড়া খাওয়ায়। ও শুক্রবারে বিয়ে, শুক্রবারে গায়ে হলুদ, শুক্রবার গায়ে হলুদ নাকি মা? পোস্তর একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিল মা। বাবা মা বাহ, দারুণ লাগছে তো দেখতে মা, জমে যাবে পুরো আজকে। পায়েস এখনো হলো না, মা গেছে এখন চান করতে। এটা একটু খুলে দিই, হাওয়াটা একটু আসুক। আর কি বৃষ্টি পড়ছে, বাপরে বাপরে। ও আমার মা বেরিয়েছে এতক্ষণে। বসো, হ্যাঁ চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছি, তুমি আরামসে একটু বসো। সকাল থেকে যা কষ্ট করেছে আমার মা, বাবা। আরে কালকে আসতে পারিনি বলে অনেক সমস্যা। মা দেখে যাও তো দুধটা একটু, আর একটু কি জল দেবো? আমি এখনো দিইনি কিছু, চালই দিইনি আমি এখনো। এই চালটা ছাড়বো, এই চালটা দিয়ে দিই পায়েসের জন্য, আর সেদ্ধ হোক। ঠিক আছে,
সব কিছু কমপ্লিট রান্না, আর এখন সাজানো পর্ব চলছে। আর আমি এখন গিয়েছি হচ্ছে স্নান করতে, আর আমার একটি বোন, ও এখন সাজাচ্ছে। আমি স্নান করে এসে তারপরে সাজিয়ে নেব। আজকের আইবুড়ো ভাতের রান্না হয়েছিল আমাদের ভাত, পোলাও, 7 রকম ভাজা, ডাল, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, আইসক্রিম, মাছের কালিয়া, স্যালাড আর জল।
পাত্র বসে গেছে আর তুমি এখন ছেলে বসে গেছে আর তুমি বলছো এখন এগুলো আমার করে দে।
পাত্র বসে কি হবে? পাত্র বসুন না।
এখন আমার মাই খাতে হয়নি, ওর পছন্দ হয়নি, পছন্দ হয়নি মনে হচ্ছে।
মায়ের ঠিক পছন্দ হয়নি সাজানোটা, ওই জন্য মা আবার নিজেই সাজাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা গোটা গোটা করে ফুল দিয়েছিলাম, তো সেটা মায়ের পছন্দ হয়নি, ওই জন্য মা আবার সব আস্তে আস্তে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে তারপরে সবগুলো আবার সাজাচ্ছে ভালো করে নিজের মতো করে।
তুই সাজিস না কেন? তুই আমার ঘরে তো লিপস্টিক ছিল, সব ছিল। বলছে আমি সাজুগুজু করে নি, আর এই এখন সাজুগুজু করেনি। আমি বললাম আমার বাড়িতে সবই ছিল, তুই করিস নি কেন? না না আমরা ঠিকই আছি, সাজুগুজু করলি তো করবি না কেন, সবই তো ছিল এখানে। ঠিক আছে।
ভিউয়ার্স কিরকম আসছে? বাকি।
আই বড় হাত এখন শুরু হয়ে গেছে, আর এই যে বাবা এখন আশীর্বাদ করছে ভাইকে।
না বাস না এখন না তো পয়সা লাগাতে হবে। কিছু আনতে পারি নাই। প্রণাম কর, যদি প্রণাম কর। হ্যাঁ।
ভালো থাক, সুখে থাক। ও ফ্যান চলছে না কারণ প্রদীপ নিভে যাবে, ওই জন্য। এখন মা আশীর্বাদ করছে। এই কিছু বলছিস?
নতুন জীবনের শুরুয়াত, তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সবাই ভালো থাকে, সুখে থাকে। আর সংসার জীবনের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 আশীর্বাদ। আর এরপর আমি আশীর্বাদ করছি, তো মা বাবার হয়ে গেল, তারপরে আমি করছি। তো দেখতেই তো পাচ্ছেন, আশীর্বাদ করছি ভালো থাকে যেন, সুখে থাকে, আর সংসার জীবনে যাতে খুব ভালো করে কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
ভালোই হয়েছে, এখন যা চলছে
কি? ও বাপরে বাপ, ফটোশুট করা চাই। হ্যাঁ,
যাই হোক, চলুন তাহলে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে।
রান্নাগুলো ভালো হয়েছে? আমি না চিকেন রান্না করেছি, হ্যাঁ, আর বাকি মোটামুটি মা সবই করেছে।
আর এখন ওকে একটু খেতে দিই, না হলে বাজে দেখায় ব্যাপারটা। অনেকক্ষণই বসিয়ে রেখেছি, ফটোশ্যুট হয়েছে, তারপরে সাজানো হয়েছে, ততক্ষণ ও বসেই ছিল।
চিকেনটা খেয়ে আমাকে বলিস কেমন বানিয়েছি, তাহলে এইরকম আগামী দিনেও আরেকবার বানানোর চেষ্টা করব আমি।
তো এবারে ওকে খেতে দিই আমরা। আর খাওয়ার সময় একটুখানি ভিডিও করছি, অ্যাকচুয়ালি আমি খাওয়ার সময় খুব একটা ভালো ভিডিও নিই না, কারণ আমার ভালো লাগে না, তাই
আর পোলাওটা আমি বানিয়েছি। মিষ্টি মিষ্টি হয়েছে? দেখলামও না খেয়ে। বেশি হয়েছে একটু? ও তাহলে কম দিতে হবে এবার তোকে আমাকে।
নির্ভর করছে কে কিরকম মিষ্টি চায় না।
একটুখানি নিয়েছি, বেশি নিইনি।
তাও ঠিক না, তাহলে না না তাহলে আমার মনে হয় একটু বেশি হয়েছে। তুই তুই খেলে কেমন মিষ্টি মিষ্টি হয়ে গেছে? তাহলে ও একটু কম মিষ্টি খায়, বুঝলি তো, ওই জন্য।
পোলাও জিনিসটা মানে যদি বেশি মিষ্টি হয় তাহলে মানুষ খেতে পারবে না বেশি।
খেতে পারবে না, মুখটা মেরে দেয়।
না, মাংস ঝোল দিয়ে ঝাল ঝাল করে খেলে দাও।
জানি না চিকেনটা কিরকম হয়েছে কি জানে, এত তাড়াহুড়ো করে করেছে, আর তার মধ্যেখানে মিষ্টি, বাপ রে বাপ। ও
শেষ নেই।
সত্যিই তাই।
এখন বাজে 2:45, আর ও খাচ্ছে। আর মা আমাদেরকে বললো যে আমরাও যেন খেয়ে নিই, কারণ অলরেডি অনেকটাই টাইম হয়ে গেছে, তাই বলে। চলুন তাহলে আমরাও খেতে শুরু করে দিই।
তো হয়ে গেছিস তুই।
না।
ডালা নিবি?
আর বেশি লাগবে না। এটা শেষ করি।
খেতে
সব থেকে বেশি সুন্দরী।
একটা হাসো হাসো, একটু হাসো।
আমি এখন সবাইকে খাবার দিচ্ছি, সবাইকে খাবার দিয়ে।
অনেক বিজি, আগে সবাইকে খাবার।
আজ তো আইবুড়ো ভাতের ভিডিও এলো, আগামী দিনে বিয়ের ভিডিও আসবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe. চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই সাজিস কেন তুই? আমার ঘরে তো lipstick ছিল, সব ছিল।
আর till then tata, bye bye.
বলছে আমি।